নমস্কার। বাংলা সিনেমার অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেখে শুনে মনে হচ্ছে হয় বাংলা জানেন না কিংবা ভুলে গেছেন। কি করে মনে হচ্ছে না, একদম সাম্প্রতিককালে দু একদিনের মধ্যে তিনি বোম্বে গেছেন আর ছাতার মাথা মালিক নামে কোনো একটা সিনেমায় অভিনয় করতে, সে বেশ করেছেন, তাতে কোনো সমস্যা নেই। এবং সেখানে ট্রেলার না কি একটা জিনিস লঞ্চ হবে, সেখানে গেছেন সে একটা অনুষ্ঠানে, সেও খুব আনন্দের কথা। কিন্তু সেখানে গিয়ে দেখা গেল যে বাংলায় প্রশ্ন করতেই একজন সাংবাদিক তাকে বাংলায় প্রশ্ন করতেই তিনি বললেন বাংলা কেন এখানে, বলে একটা বিদঘুটে হাসি দিলেন। তো যিনি প্রশ্ন করছেন তিনিও ছাড়ার পাত্র নন, পাত্রী নন, মহিলা ছিলেন, বাংলাতেই প্রশ্নটা করলেন এবং একজন অবাঙালি অভিনেতা সেটাকে অনুবাদ করে দিলেন। তার তাতে কোনো সমস্যা হয়নি, প্রসেনজিতেরই সমস্যা। এবং প্রসেনজিৎ আবার হিন্দি ইংরেজি মিশিয়ে উত্তর দিলেন। তো আমার কথা বা পরবর্তীতে যাওয়ার আগে দেখে নিন পুরো জিনিসটা ঠিক কী হয়েছে।
আমার প্রশ্ন আহ, বুম্বাদাকে, আহ, সেটা হচ্ছে আহ, সেটা হচ্ছে যে আহ, বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আহ, আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah, yes, okay.
ইয়া তো আমি জানতে চাইছি যে আহ, এই চরিত্রটা কতটা আলাদা আহ, তোমার বাংলা বাঙালি পুলিশের থেকে, আর আহ, যেহেতু রাজ আহ, একটা বাঙালি চরিত্র করবে সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है, वो इससे कैसे अलग है, और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वाह, दोनों चीजें
ये दो क्वेश्चन है।
ये ब- बहुत ही खुशी की चीज़ है। मैंने बहुत सारे police officer, specially my one cult character which I have done was Baishe Shrabon, and then I did a prequel called Dosham Avatar, which is a cult character for Bengali cinema. Uh, people remember me for that, Prabir Roy Chowdhury.
তো এখানে হিন্দি ইংরেজির প্রসঙ্গে পরে আসবো। এখানে সবচেয়ে যেটা ভালো লাগলো যে নিজেই উনি নিজেকে কাল্ট আখ্যা দিলেন। আমি ইন্ডাস্ট্রি বলতেন একটা সময়, এখন বলছেন আমি কাল্ট। তা উনি যদি কাল্ট হন তাহলে আমিও সুপারম্যান, কারণ আমরা ছোট থেকে জানি যে লোকে যারে ভালো বলে ভালো সেই হয়, আমি যাকে ভালো বলছি সেই নয়। এবার নিজেই যদি নিজেকে কাল্ট বলে দেওয়া যায় তাহলে আমিও সুপারম্যান, আমিও স্পাইডারম্যান। আসলে সমস্যাটা হলো যে ওরা কুয়োতে থাকতে থাকতে ভাবেন যে কুয়োটাই হলো আসল পৃথিবী এবং ওরাই হচ্ছেন সেই পৃথিবীর ঈশ্বর। তো বাংলা সিনেমার এখন হালটা কি? বাংলা সিনেমা কার্যত উঠে যেতে বসেছে, গ্রামে গঞ্জে হল উঠে টুটে গেছে, আর বিশেষ কিছু বাকি নেই। যা আছে তা হলো শহুরে মাল্টিপ্লেক্স, এবং সেখানেও অধিকাংশ যা সিনেমা চলে সেটা হলো হিন্দি। পশ্চিমবঙ্গের বেশিরভাগ লোক ফ্যাক্ট হচ্ছে হলে গিয়ে বাংলা সিনেমা দেখে না। তো ওদের নিয়ে, এই সমস্ত নায়ক টায়কদের নিয়ে শহরে চারটি লোকের মধ্যে একটি লাফালাফি, একটু লাফালাফি হয়, তাও হয় কিনা সন্দেহ, তারও আবার কাল্ট। তো দেখে শুনে মনে হচ্ছে আরশোলা নিজেকে পাখি ভেবে দাবি করছে যে পাখিদের মধ্যে সে কাল্ট।
তো কাল্ট যদি বলতে হয়, উত্তম কুমার, সুচিত্রা সেন এরা ছিলেন কাল্ট। শহর গ্রাম নিরপেক্ষভাবেই লোকে দেখতো তাদের সিনেমা, নায়ক নায়িকা বলে সম্মান টম্মান করতো, আহা উহু করতো, আলোড়িত হতো। এখন সিনেমার আলোকপ্রাপ্ত নায়ক নায়িকাদের দেবতা বলে পুজো করা কতটা গ্রহণযোগ্য সে অন্য কথা, কিন্তু যদি কাল্ট হয়েই থাকেন, ফ্যাক্ট হলো কাল্ট হলে কাল্ট হতে হলেন এরা। তো যা লোকে দেখেই না পশ্চিমবঙ্গের অধিকাংশ লোক, তার আবার কিসের কিসের কাল্ট? তা হ্যাঁ, আরেকটা ব্যাপার হতে পারে যে লোকে না দেখলেও কাল্ট হতে পারে। যেমন ভ্যান গোর ছবি জীবদ্দশায় লোকে দেখেনি, তিনি তো কান কেটে ফেলতেই উদ্যত হয়েছিলেন, তাও তিনি কাল্ট। কাফকার লেখা তার জীবদ্দশায় কেউ কখনো পড়েনি, তিনি পুড়িয়ে দিতে বলেছিলেন, তাও তিনি কাল্ট। তো এগুলো কেন? না দক্ষতার জন্য, প্রতিভার জন্য। হ্যাঁ, তাই ওদের দক্ষতা ছিল যে নামগুলো বললাম। আমাদের জীবনানন্দ দাশ ছিলেন, তিনি তার লেখা ট্রাঙ্কে পুরে রেখেছিলেন। বহু বছর পরে আমরা ট্রাঙ্ক থেকে বার করে সেই সমস্ত উপন্যাস ছাপাছাপি করছি, পড়ছি, সে নিয়ে আলোচনা চলছে। তাই এরা কাল্ট, এদের ছিল দক্ষতা। কিন্তু এই যে তথাকথিত সিনেমার নায়ক টায়করা, যারা জনপ্রিয় সিনেমার নায়ক, এদের যে কি দক্ষতা বলে বলে বোঝানো খুব কঠিন। শুধু এদের নয়, মুম্বাইয়ের অমিতাভ বলে এক নায়ককে দেখতাম, তিনি গোটা সত্তর আশি দশক ধরে খুব চেঁচাতেন, মা মা করে চেঁচাতেন, মেরে ফেলবো, কেটে ফেলবো, মারদুঙ্গা কাটদুঙ্গা বলে চেঁচাতেন। তো তাতে অভিনয়ের কোনো চিহ্নমাত্র ছিল না। তো নব্বইয়ের দশকে এসে আপনারা যদি সিনেমার ইতিহাস অনুসরণ করেন তাহলে আপনারাও মনে রাখবেন যে শুনলাম যে তিনি অভিনয়টা নাকি এবার শিখেছেন, একদিন বাদে শিখেছেন। তো দেখতে গিয়ে দেখি ও মা, সে থ্রোয়িং কিন্তু সেই একই, খালি গলাটা একটু নামিয়ে ব্যারিটন করে। তো ওদিকে বিরাট নায়ক, অভিনয়ের প্যাটার্ন কিন্তু কিচ্ছু বদলায়নি, তাই চরিত্রগুলোই লেখা হয় ওই রকম করে। তা আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু এরও উপরে। আশি নব্বই দশকে সিনেমা যারা দেখেছেন তারা সবাই জানেন যে সাদা জামা সাদা প্যান্ট পরে ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে তিনি নাচানাচি করতেন। আরেকজন বিখ্যাত চরিত্র ছিলেন বেল্ট হাতে রঞ্জিত মল্লিক, তিনিও সপাসপ করে পেটাতেন, কিন্তু রঞ্জিত মল্লিকের কথা এখানে হচ্ছে না। ওরা ওদের যে নাচানাচি নাচানাচির বাইরে ওনারা যে অভিনয় করতে পারেন এটা সিনেমা দেখে কখনো মনে হয়নি। রঞ্জিত মল্লিকের কথা নয়, এই প্রসেনজিতের কথা বলছি আমি। তো দু হাজার সালে এসে শুনলাম, দু হাজারের একটু আগে পরে, যে না, প্রসেনজিৎ এবার অভিনয় শিখে ফেলেছেন এবং তিনি এখন অভিনয়ও পারেন। তো গিয়ে দেখি সেই একই ভঙ্গি, দাঁত চিপে এই একই রকম কথা বলছেন, খালি চেঁচাচ্ছেন না, এই যা। তো কিছু উন্নতি একেবারেই হয়নি তা অবশ্য নয়, কিন্তু এইভাবে যদি বছর কুড়ি ধরে রগড়ানো হয় তাহলে আমাদের পাড়ার ট্যাপারও কিছু উন্নতি হতো। তো এই উন্নতিকে যদি দক্ষতার বিচারে কাল্ট বলতে হয় তাহলে কাল্ট ব্যাপারটা আর সত্যজিৎ রায় বা চার্লি চ্যাপলিন এদেরকে বলা যাবে না, এদের পর্যায় থেকে নামিয়ে এনে পাড়ার মাচায় সেট করতে হবে। তো সেইভাবে সেট করলে আমি আমি ব্যক্তিগতভাবে পাড়ার ক্রিকেটের কাল্ট, আমরা একটা বাগানে ক্রিকেট খেলতাম, সেখানে আমি খুব স্লো স্পিন করতাম, আমি কাল্ট। আমাদের কেল কেলটুদা ছিলেন সাত মন্দির তলার ফুটবলের কাল্ট। তো যেমন বড় বড় অনেক ব্যাঙ আছে যারা কুয়োর কাল্ট, তো এইরকমভাবে বিচার করতে হবে। তো এই গেল কাল্টের ব্যাপার। এরপরে আসছে বাংলা, বাংলা বলা টলা নিয়ে কথা। তো অভিনয় ক্ষমতার কথা আমরা ছেড়ে দিলাম, কাল্টের কথা আমরা ছেড়ে দিলাম, কিন্তু শিল্পী হতে গেলে অন্তত ইতিহাস ভূগোল তো কিছু জানতে হয়। তো যা দেখা যাচ্ছে এদের সেসবেরও বালাই নেই। ওরা বাংলা মানে আঞ্চলিক আর হিন্দি মানে একটা মহান কিছু জাতীয় ব্যাপার বোঝেন। তো ব্যাপারটা আদৌ তা নয়। বা পশ্চিমবঙ্গই বলুন, বিহারি বলুন, এগুলো হচ্ছে স্টেট, এবং স্টেট নেশন, নেশন স্টেট বলে একটা ব্যাপার আছে আপনারা জানেন। ফলে জাতি, জাতীয় এবং ভাষা এগুলো পরস্পরের সঙ্গে সম্পৃক্ত, আর ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র। তো এসব অন্য কথা, এরা সেসব জানেন না, জানার সেসব বালাইও নেই। তো এরা পারলে ওই জাতীয় বলে ধরে নিয়ে হিন্দি ভাষাকে প্রণাম করেন। তো একটা কথা অনেকেই বলতে পারেন, ইচ্ছে করলেই বলতে পারেন যে জিনিসটা তো ঘটেছে মুম্বাইতে, তো ওখানে তো ঠিক এভাবে বাংলা বলা যায় না। তো কথা হচ্ছে কেন যায় না? ইংরেজিতে বলা যায়, ইংরেজি তো বিলেতের ভাষা, হিন্দি তো উত্তর ভারতের ভাষা, মহারাষ্ট্রে বসে এইসব বলা যায় আর বাংলা বলা যায় না। এ কি মামার বাড়ির আবদার? হিন্দি হচ্ছে রাজার বেটা আর বাংলা ভিখিরির সন্তান, এরকম তো না। তবে হ্যাঁ, তারপরেও একটা কথা ঠিক যে আমরা সৌজন্যের খাতিরে অনেকেই বলি না যে একটা জমায়েতে যদি অনেক লোক বসে থাকেন যারা একটা নির্দিষ্ট ভাষা জানেন এবং একটা নির্দিষ্ট ভাষা জানেন না, আমি যদি ওই ভাষাটা বা সংযোগ রক্ষাকারী ভাষাটা জানি আমি সেখানে বলার চেষ্টা করি, অনেকেই করে থাকেন। ফলে উনি যে ওই সাংবাদিক সম্মেলন বা ছাতার মাথা যাই হোক, সেখানে এমনিতে ইংরেজিতে কথা বলছিলেন, তাতে কোনো সমস্যা নেই, সেটা সৌজন্যের প্রয়োজনে ঠিকই আছে। কিন্তু কথা হলো যে অন্য যদি নিজের মাতৃভাষায় প্রশ্ন করতে হয় তাহলে আটকাবেন কেন? যেহেতু ওখানে তো দোভাষীও মজুদ আছে, দিব্যি তিনি অনুবাদ করে দিচ্ছিলেন, তিনি একজন অবাঙালি, তিনিও একজন অভিনেতা, তার তো কোনো সমস্যা হয়নি, একজন বাঙালির এই সমস্যা হবে কেন? তো আমরা লক্ষ্য করে দেখেছি যে এই যে সৌজন্য বললাম, এই সৌজন্যের তথাকথিত সৌজন্যের বোধ আবার কিন্তু বাঙালিদের প্রবল, যেটা অনেক সময় দাসত্বের পর্যায়ে পৌঁছে যায়। তা গোবলয়ের যে সুসন্তানরা তারা বেশিরভাগ সময়ই কিন্তু এই সৌজন্যের ধার ধারেন না। কয়েক বছর আগে আমার মনে আছে যে একজন কেন্দ্রীয় মন্ত্রী আছেন অনুরাগ ঠাকুর, তিনি কেন বিখ্যাত না, দিল্লির ওই বিখ্যাত দাঙ্গার সময় গলিমারো শালক শালকও বলে একটা স্লোগান দিয়েছিলেন, তারপর থেকে উনি একাধারে খুব বিখ্যাত এবং খুব নিন্দিত। তা তিনি পশ্চিমবঙ্গে একটা টিভি চ্যানেলের কি একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসেছিলেন, তো এসে নির্দ্বিধায় গড়গড় করে হিন্দি বলে গেলেন। এখানকার লোকেরা কি বোঝে কি বোঝে না তার কেউ তার একমাত্র একটুও ধার ধারলেন না, সৌজন্যের ধারও ধারলেন না। এবং তার যারা রাজনৈতিক বিরোধী, যারা ওই গলিমারো শালকের নিন্দে করেছিলেন, তারা সবাই লেলা করে ডান এবং বাম সবাই লেলা করে মঞ্চ সেই একই মঞ্চে উঠে পড়লেন। তো এই লেলাপনাকে, এই দাসত্বকে আমরা অনেক ক্ষেত্রে সৌজন্যের সঙ্গে ভুল করে থাকি। তো এখানেও সেটা হচ্ছে। আবার দেখুন টিভির অনুষ্ঠানেও একই জিনিস দেখি, বাংলায় টিভির বাংলা অনুষ্ঠান হচ্ছে, সেখানে গোবলয় বা ওই জাতীয় কোনো জায়গা থেকে শিল্পীরা এসেছেন বা বিচারকরা এসেছেন, এসে গড়গড়িয়ে কোনো সৌজন্যে ধার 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 না ধরে তারা হিন্দিতে বলে যাচ্ছেন এবং তারা যাতে বোঝেন, দর্শকরা না, তারা যাতে বোঝেন, সেই জন্য বাংলার যে বিচারকরা আছেন, এমনকি শিল্পীরাও, ছোট বাচ্চাদের কথা ছেড়ে দিলাম, ওদেরকে যা ইনস্ট্রাকশন দেওয়া হবে তাই তাদের করতে হবে, কিন্তু যারা বিচারক আছেন তারাও ওখানে লেলা করে যাতে ওরা বোঝেন, দর্শক নয়, হিন্দি বলে যাচ্ছেন। তো এই পুরোটাই হয় একটা লেলাপনা থেকে। হিন্দি একটা মহান জিনিস, ওই আগেই বললাম একটা ভ্রান্ত ধারণা আছে, জাতীয় জিনিস, এমনকি আন্তর্জাতিক জিনিস, দারুণ কিছু, আর বাংলা বানের জলে ভেসে এসেছে। তো এবং এই লেলাপনাটা দেখান কিন্তু বাঙালি সেলিব্রিটিরাই। তো এরা এখানে দুষ্ট, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেমন দুষ্ট, ওনাকে একা দোষ দিয়ে কোনো লাভ নেই। বাঙালি সেলিব্রিটিরা যারা টিভির পর্দায় যান, সিনেমায় যান, বোম্বের জন্য লেলা করেন, তাতে কোনো সমস্যা নেই, কেরিয়ারের জন্য যা খুশি করতে পারেন, কিন্তু নিজের ভাষাকে অসম্মান করেন, এটা কিন্তু একটা বড় ব্যাপার। শিল্পীরা এখানে দুষ্ট। তবে একটা কথা এখানে বলে রাখা ভালো যে দোষটা পুরোটা এদের নয়, আমাদের সর্বজন শ্রদ্ধেয় যে পূর্বজরা আছেন দোষটা তাদেরও। তারা এরকম একটা, তারাই কিন্তু মানে এরকম একটা নমো নমো ভাব হিন্দির প্রতি চালু করেছিলেন। তো আপনারা অনেকেই জানেন না, এটা জানার কথা নয়, ভুলিয়ে দেওয়া হয়েছে, কখন দেওয়া হলো, কিভাবে দেওয়া হলো সেটা পরে আসছি। যে স্বাধীনতার আগে এই যে বোম্বে হচ্ছে একটা সিনেমার হচ্ছে আন্তর্জাতিক কেন্দ্র, সর্বভারতীয় বলে বোম্বে, এরকম একটা ব্যাপার একেবারেই ছিল না। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একদম ছিল না। ভারতবর্ষে সিনেমার অন্তত দুটো বড় কেন্দ্র ছিল, একটা হচ্ছে কলকাতা আর একটা হচ্ছে বোম্বে, এবং দুই দিক থেকেই দুই দিকে যাতায়াত ছিল। অশোক কুমার গিয়েছিলেন বোম্বেতে অভিনয় করতে, আপনারা জানেন। সাইগল আবার এসেছিলেন কলকাতায় অভিনয় করতে। আবার কেউ কেউ যাতায়াত করতেন না, না অফার পেলেও করতেন না। প্রমথেশ বড়ুয়া, প্রবাদ প্রতিম নায়ক প্রমথেশ বড়ুয়াকে একবার অফার দেওয়া হয়েছিল, তো তিনি বলেছিলেন যে ওই বোম্বের ওই বাজারের মধ্যে যাবেটাকে, এবং আক্ষরিক অর্থে এইটা বলেছিলেন। কানন দেবী কলকাতায় বসে হয়েছিলেন ভারতবর্ষের সর্বভারতীয় ক্ষেত্রের প্রথম সিনেমার স্টাইল আইকন। তো নিউ থিয়েটার্স পশ্চিমবঙ্গের সব থেকে বিখ্যাত থিয়েটার সে সময়, সেটা ছিল ভারতবর্ষেরও শ্রেষ্ঠ থিয়েটার। বাংলা সিনেমা, বাংলার সিনেমা, সবকটা বাংলা নয়, কারণ দুটো তিনটে ভার্সান হতো সে সময় দেখতো দক্ষিণে ম্যাড্রাস থেকে পশ্চিমে লাহোর পর্যন্ত, এবং তখন যেহেতু ডাবিং ওভাবে চালু হয়নি, ওরা দু তিনটে ভাষায় সিনেমাগুলো করতেন, সেটা একটা অচিন্তনীয় টেকনোলজি সে সময়। এবং বাজার ছিল ওই দক্ষিণ থেকে লাহোর পর্যন্ত পুরো এলাকায় জুড়ে, এবং এইটাতে সব থেকে বিখ্যাত ছিলেন নিউ থিয়েটার্স, কিন্তু আরও তিন চারটে থিয়েটার সে সময় চূড়ান্ত বিখ্যাত ছিল এবং তাদের আকার ছিল বিপুল। রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র এই তিরিশের দশকে, তারা চল্লিশের দশকে আর কেউ ছিলেন না, এরা সবাই ছিলেন পৃষ্ঠপোষক। তো বোম্বের শ্রেষ্ঠত্ব যেটা আমি বলছি সেটা এই সময় আলাদা করে ছিল না, কলকাতা বোম্বের ছিল সমমর্যাদা, এবং ওইটাই ছিল হচ্ছে বাংলা সিনেমার স্বর্ণযুগ, যেটা চলে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
এবং তারপরে মজা হচ্ছে, মজা বলুন ট্র্যাজেডি বলুন, এইসব এক পলকে, প্রায় এক পলকে মিলিয়ে যায় হচ্ছে দেশভাগের পর। উনিশশো সাতচল্লিশ থেকে সাতান্ন, এই দশ বছরের মধ্যে জাদুমন্ত্র বলে, ঠিক যেন জাদুমন্ত্র বলে জাদুকরের স্পর্শে বাংলার, পশ্চিমবঙ্গের, কলকাতার সমস্ত বড় বড় স্টুডিওগুলো যারা সারা ভারতে সিনেমা সরবরাহ করত, তারা এক এক করে সব কটা উঠে গেল। সর্বশেষ যেটা উঠে গেল সেটা বোধহয় নিউ থিয়েটার্স, ওই উনিশশো ছাপ্পান্ন টাপ্পান্ন সালে। এবং ওই একই সময় পঞ্চাশ একান্ন থেকে বাংলার শিল্পীদের মহানিষ্ক্রমণ শুরু হলো বোম্বেতে। দলে দলে বাংলার শিল্পীরা বোম্বেতে যেতে শুরু করলেন। তো আপনারা সকলেই সেই স্বনামধন্য লোকেদের নাম জানেন এবং ঘটনাটাও জানেন, এবং তারা অনেকেই বোম্বেতে গিয়ে বিখ্যাত হলেন। তাদের দক্ষতা তো কিছু কম ছিল না, দক্ষতা প্রচুর ছিল, সেই দক্ষতাটা তারা কাজে লাগালেন বোম্বেতে। তো বাংলা সিনেমা যদিও তখনই উঠে যায়নি, কারণ উত্তম সুচিত্রা তখনও আসেননি, তখনও আসা বাকি। পরবর্তীকালে ওই উত্তম সুচিত্রার যুগটাকে বলা হবে স্বর্ণযুগ, কিন্তু ওটা আসলে স্বর্ণযুগ কিছু না। তারা যখন এসেও ছিলেন তখন তারা ছিলেন হচ্ছে ছোট্ট একটা বাজারের, আঞ্চলিক বলা হবে যেটাকে পরে, আঞ্চলিক একটা বাজারের ছোট্ট নায়ক নায়িকা, সর্বভারতীয় পরিচিতি কিচ্ছু ছিল না। ওইটা পাওয়ার জন্য সুচিত্রা এবং উত্তম দুজনকেই দৌড়তে হয়েছিল বোম্বেতে। সুচিত্রা খানিকটা সব সাফল্য লাভ করেন, উত্তম কুমার একেবারেই সাফল্য লাভ করতে পারেননি। এটা কেন করতে হয়েছিল? কারণ তখনই ঠিক হয়ে গেছে যে বোম্বে হলো আসলে সর্বভারতীয় আর কলকাতা হলো ছোট আঞ্চলিক, অর্থাৎ বড় দাদা বনাম লিলিপুট। এই অবস্থাটা কিন্তু স্বাধীনতার আগে একদমই ছিল না। দশ বছরের মধ্যে অবস্থাটা বদলে এইখানে পৌঁছলো। তো এইটা কেন হলো তার অনেক কারণ আছে, সে নিয়ে নিশ্চয়ই একটা অনুষ্ঠান করা উচিত আলাদা করে। কিন্তু মূল ব্যাপারটা বলে নিই এখানে। মূল ব্যাপারটা হলো অর্থনৈতিক। দেশভাগ হওয়ার পর অনেক কিছুর সঙ্গে একটা ব্যাপার হয়েছিল যেটা খুব সহজ বুদ্ধি দিয়ে বোঝা যায় যে বাংলা সিনেমার বাজার আর অনেক কিছুর সঙ্গে বাংলা সিনেমারও বাজার ঠিক অর্ধেক হয়ে গিয়েছিল, অর্ধেকের থেকে একটু ছোটই হয়ে গিয়েছিল। একটা বড় সংখ্যক সিনেমা হল ছিল পূর্ববঙ্গে, সেখানে আর সিনেমা দেখানোর কোনো উপায় ছিল না, বাজার হয়ে গেল অর্ধেক। এরপরে একই সঙ্গে দেখা দিল ফাইন্যান্সের ঘাটতি। সমস্ত বড় বড় ব্যাংক যারা ছিল বাংলায়, অনেকের কেন্দ্রীয় অফিস ছিল পূর্ববঙ্গে, অনেকের কলকাতায়, তারা এক এক করে লাল বাতি জ্বাললো। এই নিয়ে কিন্তু সিনেমা টিনেমা হয়েছে। সত্যজিৎ রায় সিনেমায় যদি দেখেন এই এই রেফারেন্স পরিষ্কার আছে যে ব্যাংক লাল বাতি জ্বাললো, সে এক ভয়ঙ্কর ব্যাপার। তো মোদ্দা কথা যেটা হলো যে বিরাট বড় বড় সিনেমার যে কারখানাগুলো ছিল, স্টুডিওগুলো ছিল, সেটা হাতির মতো দাঁড়িয়ে রইল, খদ্দের কেউ নেই, মানে হাতিতে চড়ার কেউ নেই, খদ্দের তো খুব কম, এবং খোরাক জোগানোরও কেউ নেই, ব্যাংকগুলোও আর নেই। ফলে ওই যে তাদের যে প্রোডাকশান স্ট্রাকচার, যাতে অনেক বড় সিনেমা অনেকগুলো পরপর তৈরি হবে এবং অনেকটা বড় বাজার জুড়ে চলবে, সেগুলোর আর বন্ধ হওয়া ছাড়া উপায় ছিল না। ফলে তারা ধপাধপ করে এক এক করে বন্ধ হয়ে গেল এই দশ বছরের মধ্যে। তো শুধু এইটুকুই নয়, এর মধ্যে রাজনীতিও ছিল। ওই যে পাকিস্তানে তৎকালীন পাকিস্তানে, পরে যে তখন বলা হতো পূর্ব পাকিস্তান, সেখানে যে সিনেমা পাঠানো যাবে না তার একটা সিদ্ধান্ত তো দুই দেশের রাজ্য, দুই দেশের কেন্দ্রীয় সরকারের, ফলে রাজনীতি ছিল। এছাড়াও নেহেরু ভারতবর্ষের রাজনীতি যেটা, বোম্বেকে সরাসরি আন্তর্জাতিক বাজারে প্রমোট করা শুরু করলেন ওই সময়। রাজ কাপুর এবং দেব দেব আনন্দ সে সময় হয়ে উঠলেন যে আন্তর্জাতিক মহানায়ক। অনেকে ভাবেন যে এইটা বোধহয় জাদুমন্ত্র বলে ওনাদের প্রতিভা বলে হয়েছে, কিন্তু না, ওনাদের সিনেমা সারা পৃথিবীতে পুশ করা হয়েছিল। নইলে আরও পাঁচটি বিখ্যাত হিন্দি সিনেমার মতো ওদেরও আওয়ারা টাওয়ারা হিট করে ওখানেই থেমে যেত, তার বেশি দূর আর কিছু এগোতো না। তা এইটার পিছনে কেন্দ্রীয় সরকারের একটা ঠেকনা ছিল। তো এইটা যখন চলছে, নেহেরুর ঠেক নেহেরুর ব্যাপারটা শুরু হয়েছে পঞ্চাশ একান্ন বা একটু পর থেকে। বাংলা সিনেমার স্টুডিওগুলো বন্ধ হয়েছে ওই পঞ্চাশ একান্ন থেকে সাতান্নর মধ্যে। তো সব কিছু একসঙ্গে ডুবে যাচ্ছে। তো ফলে এই ডুবন্ত নৌকায় কে থাকবে? বাংলার বিখ্যাত শিল্পীরা পর পর দৌড় দৌড়তে শুরু করলেন বোম্বেতে। তাদের দক্ষতা একেবারেই কম ছিল না, অনেকেই প্রচণ্ড দক্ষ ছিলেন এবং যারা গিয়েছিলেন সেটা হচ্ছে কেরিয়ারের জন্য এবং কিছুটা রাজনীতিও ছিল, কারণ নেহেরু, রাশিয়া, সমাজতন্ত্র এরা বোম্বেকে সবাই একসঙ্গে প্রমোট করছিল। ফলে এটা যে কারণেই করে থাকুন, রাজনৈতিক কারণে করে থাকুন, কেরিয়ারের জন্য করে থাকুন, নিন্দার কিছু নেই। কিন্তু যেটা লজ্জাজনক, চূড়ান্ত লজ্জাজনক, সেটা হলো এই যে বড় বড় প্রাতঃস্মরণীয় যে ব্যক্তিরা আছেন, যাদেরকে আমরা সবাই দক্ষতার কারণে সম্মান করি, অনেক ক্ষেত্রে রাজনীতির কারণেও সম্মান করি, তাদের মধ্যে যারা বোম্বে গিয়েছিলেন, সেটা সলিল চৌধুরী হন, হেমন্ত হন বা পরবর্তীকালে উৎপল দত্ত হন, বা যারা যাননি সেটা সত্যজিৎ রায় হোক বা ঋত্বিক ঘটক হন, তারা এই যে ঘটনাটা ঘটে ঘটে গেল, দেশভাগ নামক একটা ট্র্যাজেডিটা হলো এবং তার সেটা কেন হলো এবং তার ফল কি হলো, এর প্রতিবাদ করা থাক, মুখ অবধি খোলেননি। তো এরা সবাই পণ্ডিত লোক, বিলক্ষণ জানতেন কি থেকে কি হয়েছে। দেশভাগ নিয়ে তো ঋত্বিক ঘটকের যে প্যাশন এ তো বিখ্যাত, তিনি দীর্ঘদিন ধরে দেশভাগ, তার স্মৃতি, তার নস্টালজিয়া নিয়ে বহু কিছু বলে গেছেন, কিন্তু কারণ এবং তার ফলাফল যে কি ভয়াবহ বিষবৎ সেটা নিয়ে মুখ খোলেন এরা সবাই পণ্ডিত লোক জানতেন। তো এটা এই সিনেমার ক্ষেত্রে আলাদা কিছু নয়, পুরো দেশভাগ এবং তার যে ফলাফল সেটা যে কি ভয়ঙ্কর হয়েছে বাংলার ইতিহাস থেকে, সেটাকে চেপে দেবার একটা প্রচেষ্টা হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে প্রচেষ্টাটা চূড়ান্ত সাফল্যমণ্ডিত হয়েছে। প্রচেষ্টাটা কি, এই প্রচেষ্টাটা কেন, আমরা আন্দাজ করতে পারি যে তার কারণটা হচ্ছে রাজনৈতিক। কারণ বাংলার যে মূল শক্তিগুলো, বামপন্থী হোক, কংগ্রেস হোক, তারা সকলেই তখন যে মূল শক্তিগুলো ছিল সকলেই কিন্তু দেশভাগকে সমর্থন করেছিল। তো তার ফলে যে ট্র্যাজেডি হয়েছে সেই পাপের দায়ভাগ এটা প্রত্যেকেরই। ফলে বুদ্ধিজীবীরা এই সমস্ত এই এই দুটো গোষ্ঠীরই অন্তর্গত ছিলেন, তারা যে পাপে তারা যে পাপের সঙ্গী, যে যে রক্তে যে রক্ত তাদের হাতেও লেগে আছে, সেই রক্তের দাগ মুছে ফেলতে বা একদম নেই করে দিতে তারা উদ্যোগী হবেন, এতে আশ্চর্যের কিছু নয়। ফলে এইটা করা হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে সাফল্যমণ্ডিত হয়েছে পুরো প্রচেষ্টাটা। তো এই যে চেপে দেওয়া, এটা তো দশকের পর দশক ধরে হয়েছে, যে সাতচল্লিশ সাল থেকে সবাই জানতেন, সাতচল্লিশ সাল থেকে আশি সাল পর্যন্ত ধরুন তিরিশ চল্লিশ বছর ধরে, এবং এখনও সেটা চলছে। এই চেপে দেওয়া হয়েছে এবং ইতিহাস যেটা বলা হয় সেটা হলো খণ্ডিত, বাঙালির ইতিহাস আজ পর্যন্ত লেখা হয়নি। তো এই খণ্ডিত ইতিহাসের প্রেক্ষিতেই অনেক অনেক বছর পরে জন্মেছেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণারা। তারা আমার থেকে বয়সে বড়, কিন্তু দেশভাগের তুলনায় অবশ্যই ছোট। তো ফলে যেটা দাঁড়িয়েছে, এদের কাছে বাংলা মানেই হলো কুয়ো, আর হিন্দি মানেই হলো দিগন্ত, হিন্দি মানেই হলো সর্বভারতীয়, এমনকি হিন্দি মানেই হলো আন্তর্জাতিক। একবার ওই সমস্ত সিনেমায় চান্স পেলে হাতে চাঁদ চাঁদ এসে যায়। তখন উঠতি বড় লোকরা যেমন গরিব আত্মীয়দের ধরে ধরে লাথি ঝাঁটা দেন, তো এরাও তাই দেন এবং দিয়ে থাকেন, এবং এতে কিন্তু দোষ দেখেন না, মানে ওটাই তো হবার কথা আর কি। এবং এটা করেন কেন? কারণ ইতিহাস খোঁড়ার কোনো আগ্রহ এদের নেই, চর্চার কোনো জায়গা নেই। উৎপল দত্তরা, আমি উৎপল দত্ত হোক সলিল চৌধুরী হন, এদেরকে আমি বললাম যে এরা জানতেন, পণ্ডিত লোক, কিন্তু এরা শিল্পী, কিন্তু রাজনৈতিক কারণে খুব সম্ভবত ইতিহাস এবং তার বিষবৎ যে পরিণতি সেটা চেপে গিয়েছিলেন। কিন্তু এই যে নতুন প্রজন্মের শিল্পীরা, এদের এই চর্চাটারই কোনো জায়গা নেই, জানেন টানেন না, ফলে এদেরকে কি করে শিল্পী বলি আমি জানি না। তো অন্য বুদ্ধিজীবীরাও এখন বুদ্ধিজীবী বলে যারা পরিচয় দেন, যারা শুধু টিভিতে মুখ দেখান তারা না, যে অল্টারনেটিভ জায়গায় যারা মুখ টুক দেখান, লেখেন টেখেন, তাদেরও এটা নিয়ে কোনো সচেতনতা নেই, ফলে তাদেরও কী করে বুদ্ধিজীবী বলা যায় জানি না। তো প্রসেনজিৎ বা এই সমস্ত বুদ্ধিজীবীরা তারা হিন্দি সিনেমা নিয়ে সুখে থাকুন, কিন্তু আমাদের এরকম হলে হবে না, আমাদের ইতিহাসটা জানতে হবে। তো বস্তুত এইটা বলতে বলতেই আমি ভাবলাম যে এই সার্বজনীন বিস্মৃতি নিয়ে আরেকটা এপিসোড করা উচিত, দেশভাগ নিয়ে তো সামগ্রিকভাবে করা উচিতই, এবং বাংলা সিনেমার স্বর্ণযুগ ঠিক কোনটা এবং বাংলা সিনেমা কিভাবে ঠিক উঠে যাওয়ার দিকে এগুলো দশক দশক ধরে ধরে সেটা নিয়ে একটা আলোচনা করা উচিত। ফলে যারা এই এপিসোডটা দেখলেন, পরবর্তীকালে ওটা বানাতে একটু সময় লাগবে, কিন্তু কোনো এক সময় বানিয়ে ফেলবই। তারা অতি অবশ্যই Guruchandali-র এই যে চ্যানেলটা আছে এটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাইটে আসুন, এই সাইটে নিয়ে লেখালেখি হয় হয়েছে, অবশ্যই আসুন, আমাদের সঙ্গে অংশগ্রহণ করুন। আমাদের সঙ্গে অংশগ্রহণ করলেই তবেই এই যে বিকল্প মিডিয়া আছে, আমাদের যে বক্তব্য আছে, আমাদের যে আলোচনার পরিসর আছে, যেটা পরিসর আছে, যেটা গদি মিডিয়া কখনো দেখাবে না, এটাই সাধারণে আমরা তুলে ধরতে পারবো। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।